আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের গ্রীষ্মকালীন কিছু ফুল সম্পর্কে জানাবো। বৈশাখ মাসে পথ চলতে চলতে হঠাৎ যে ফুল দেখে থমকে দাঁড়াতে হয় সেটাই হচ্ছে কৃষ্ণচূড়া। দেখে মনে হয় মাথায়, গাছের মাথায় আগুন লেগে আছে। অসাধারণ একটি ফুল, লাল রক্তিম বর্ণ ধারণ করে এই ফুল বাগানকে আরও সুশোভিত করে তোলে। এরপর আছে সূর্যমুখী। বাগানের গ্রীষ্মকালের সেরা ফুল হচ্ছে সূর্যমুখী। সূরজমুখী নামেও অনেকে এই ফুলকে চিনে থাকে। প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন হয় এই ফুলের। সূর্যমুখী মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এরপর আসি বেলি। সুঘ্রাণ সম্পূর্ণ এই বেলি ফুল বাগানকে আরও বৈচিত্র্যময় করে তোলে। গ্রীষ্মকালে বেলি ফুল প্রচুর পরিমাণে ফোটে। জুঁই। জুঁই ফুল বাগানের সেরা সুঘ্রাণ এবং মিষ্টি গন্ধ নিয়ে আসে। গ্রীষ্মের ফুলের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি ফুল। এছাড়াও এটি নারীর সৌন্দর্য বর্ধনে বিভিন্নভাবে উপকার করে থাকে। এরপর আসি সোনালু। সোনালি ফুল গ্রীষ্মকালে ফুটে থাকে। গ্রীষ্মের রৌদ্রদাহে এই ফুল একদম সোনালি হলুদ বর্ণ নিয়ে আগমন হয়। এরপর আসি জবা ফুল। এটি একটি ভেষজ গুণ সম্পূর্ণ ফুল। গ্রীষ্মকালে এই ফুল প্রচুর পরিমাণে ফোটে। তাছাড়াও নারীদের চুলের যত্নে এই ফুল ব্যবহৃত হয়। এরপর আসব জিনিয়া। জিনিয়া কিন্তু গ্রীষ্মকালীন ফুল। দেখতে সূর্যমুখীর মতো হলেও এটি গ্রীষ্মকালীন ফুল এবং অনেকেই চিনতে ভুল করে, সূর্যমুখী মনে করে থাকে। এরপর আসব অলকানন্দ। গ্রীষ্মের আরেকটি ফুল অলকানন্দ আপনার বাগানকে সৌন্দর্যে সুশোভিত করে তোলে এই ফুল। হলুদ বর্ণের এই ফুলটি বিভিন্ন কালারের হয়ে থাকে। এছাড়াও আছে জনপ্রিয় গোলাপ। গোলাপগুলি আপনার বাগানে প্রকৃতির কবিতার মতো। এই ফুল ব্যাপকভাবে জনপ্রিয় ফুলের ভূমিকা বা ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। এই ফুল নিয়ে কবিরা বিভিন্ন গল্প উপন্যাস লিখেছেন।
খুবই জনপ্রিয় এই ফুল, আমাদের সকলেরই পছন্দের। বাগানকে আরও সুন্দর ও সুশোভিত করে তোলে এই গোলাপ। গোলাপ কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে। এরপরে আসব বাগান বিলাস। জনপ্রিয় এই ফুল আপনারা সম্ভবত অনেক পার্ক এবং বাগানে দেখেছেন। এই কাগজের ফুলের মতো দেখছেন, এই ফুলটার নামই হচ্ছে বাগান বিলাস। এরপরে আসব মাধবীলতা। মাধবীলতাও খুবই জনপ্রিয় গ্রীষ্মকালীন একটি ফুল। সুন্দর মিষ্টি ঘ্রাণ সম্পূর্ণ একটি ফুল। লতানো গাছ, তবুও দেখতে এত অসাধারণ। নয়নতারা। নয়নতারা সারা বছরই ফুটে থাকে। গ্রীষ্মকালে এটা প্রচুর পরিমাণে ফোটে। নয়নতারা ফুল যেমন সুন্দর, এর ভেষজ গুণও তেমন পরিপূর্ণ। এরপরে আসব আমরা নাগচম্পা বা চাপা ফুল যেটাকে বলা হয়। চাপা ফুল খুবই মিষ্টি, তীব্র মিষ্টি গন্ধের একটি ফুল। বাগানে সৌন্দর্য এবং সুশোভিত করতে এই ফুল বাগানে রাখতে পারেন। এরপরে আসব করবী ফুল। বিভিন্ন কালারের করবী ফুল হয়ে থাকে। দেখতেও যেমন সুন্দর, ফুলের ঘ্রাণও তেমনই সুন্দর। জারুল গাছও কিন্তু কম সুন্দর নয়। এই গাছটাও গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে এবং তার নিজস্ব শোভা নিয়ে সৌন্দর্য বিলিয়ে দেয়। এরপর আসব টগর। আমাদের প্রত্যেকের বাগানেই হয়তো টগর ফুল আছে। টগর ফুল কিন্তু গ্রীষ্মকালে প্রচুর ফুল দেয় এবং এটাও ভেষজ গুণ সম্পূর্ণ একটি গাছ। কলকে ফুল। কলকে ফুল আমাদের অনেকের বাড়িতেই আছে। হলুদ রঙের সুন্দর একটি ফুল যা বাগানকে আরও সৌন্দর্য বাড়িয়ে দেয়। এরপর আসব ল্যান্টেনা। এটি অনেক সময় বন জঙ্গলেও দেখা যায়, তবে এই ফুলটা কিন্তু খুবই অসাধারণ। তারপর আর কি, গাঁদা ফুলের আর কোনো গুণাগুণ সম্পর্কে তো বলার দরকার পড়ে না। আপনারা অনেকেই জানেন ভেষজ গুণ সম্পূর্ণ এই গাঁদা ফুলের গাঁদা ফুলও কিন্তু গ্রীষ্মকালে ফুটে থাকে। পিটুনিয়া, এটা সারা বছর ফুটে থাকে, আপনি আপনার বাগানে লাগাতে পারেন। সুন্দর সুশোভিত করে তুলবে আপনার বাগান। এছাড়াও আছে পেনজি, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, সাদা, গোলাপি, বেগুনি। আপনারা ইচ্ছা মতো আপনার বাগানকে সাজাতে পারেন।
এছাড়াও আরও বিভিন্ন রকমের ফুল আছে যেগুলো গ্রীষ্মকালে ফুটে থাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।